আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে কথা বলবো কুরবানীর সাথে আকিকা দেওয়া যাবে কিনা। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছেন, অনেকেই জানতে চেয়েছেন যে কুরবানীর সাথে আকিকা করা যায় কিনা। তাহলে আসুন এই বিষয়ে আমরা কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো জেনে নেই। প্রথমে আমাদের বুঝতে হবে যে আকিকা এবং কুরবানি দুটি ভিন্ন ইবাদত, দুটি ইবাদতের প্রেক্ষাপট হচ্ছে ভিন্ন। কুরবানি হচ্ছে বছরের নির্দিষ্ট সময়ে, অর্থাৎ জিলহজ মাসের 10, 11, 12 তারিখের দিনগুলোতে আপনি কুরবানি করতে পারবেন। আর বছরের বাকি 11 মাসের কোনো মাসেই আপনি কুরবানি করতে পারবেন না। কিন্তু আকিকার ক্ষেত্রে এই জিনিসটা পুরোই উল্টা। আকিকার জন্য কোনো দিন বা কোনো মাস নির্ধারিত নেই। সন্তান জন্মগ্রহণ করার পর, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর আপনি শুকরিয়া স্বরূপ আমরা যে কুরবানিটা করে থাকি সেটাকেই আমরা আকিকা বলে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, আল গোলামু মারতাহিনুন বিআকিকাতিহি ইউযবাহু আনহু ইয়াউমাস সাবি'i। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সন্তান তার আকিকার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বন্ধক স্বরূপ থাকে। এই জন্য প্রতিটা বাপমার জন্য কর্তব্য হচ্ছে, জরুরি হচ্ছে সন্তানের সপ্তম দিনে আকিকা করে দেওয়া। তরবানি হাদিসের মধ্যে আসছে যে যদি সম্ভব না হয়, সন্তানের সপ্তমতম দিনে যদি সম্ভব না হয় আকিকা করা, তাহলে 14তম দিনে আকিকা করে দেওয়া। যদি 14তম দিনেও যদি আকিকা করা সম্ভব না হয়, তাহলে 21তম দিনে আকিকা করে দেওয়া। কারণ হচ্ছে আকিকার দ্বারা আল্লাহ তাআলা সন্তানের বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজতে রাখেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতি হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকিকা সপ্তম দিনে দিয়েছেন। এই জন্য আমাদের জন্য জরুরি, আমরা বাবা মা হব এটা প্রায় এক বছর আগে থেকে আমরা জানতে পারি। তো আমরা যদি তখন থেকেও যদি আমরা একটু সঞ্চয় করতে শুরু করি, তাহলে আমাদের দ্বারা সম্ভব আকিকা করা। আর সপ্তম দিনে আকিকা করার মাধ্যমে আপনি যখন আকিকা করবেন এবং সপ্তম দিনে আপনার মেহমান আত্মীয় স্বজনকে যখন আপনি আমন্ত্রণ করবেন, আপনার সন্তান দুনিয়ার বুকে আগমনের আনন্দটা আরো অধিক পরিমাণে বেড়ে যাবে। আরেকটি বিষয় হচ্ছে, আকিকা করার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা পুত্র সন্তান হলে দুটি ছাগল দিয়ে আকিকা করো, আর কন্যা সন্তান হলে তোমরা একটি ছাগল দিয়ে আকিকা করো। এক্ষেত্রে আমি বলবো যে কুরবানির ক্ষেত্রে কিন্তু এমনটা নেই। আপনি যদি কুরবানি করতে যান তাহলে কোথাও এরকম লেখা নাই বা বাধ্যতামূলক নাই যে দুইটা ছাগল দিয়ে কুরবানি করতে হবে। আপনি একটা ছাগল অথবা বকরি অথবা দুম্বা দিয়েও আপনি আকিকা করতে পারবেন, কুরবানি করতে পারবেন। এই জন্য আকিকা এবং কুরবানি দুটি ভিন্ন ইবাদত। তবে সামহাও আপনি কোনো কারণে, কোনো কারণবশতে সন্তানের সপ্তম দিনে অথবা 14তম দিনে অথবা 21তম দিনে আপনি আকিকা করতে পারেন নাই, এখন আপনার জন্য করণীয় কি? এখন আপনার জন্য করণীয় হচ্ছে যে আপনি যখন পারেন সন্তানের পক্ষ থেকে আকিকা করে দিবেন, কিন্তু এটা সুন্নাহ নয়। সুন্নাহ হচ্ছে 14তম দিনে, 7তম দিনে, 21তম দিনের ভিতরে আকিকাগুলো করা। আপনি আর বাকি এই সপ্তম দিনে, 14তম দিনে, 21তম দিনে আকিকা করতে না পারলে যে কোনো সময় আপনি আকিকা দিতে পারবেন। এখন আসুন যে কুরবানীর সাথে আকিকা করা যাবে কিনা। হ্যাঁ, তবে আপনার উপর যদি কুরবানি ওয়াজিব হয়ে থাকে সেক্ষেত্রে আপনার জন্য কর্তব্য হচ্ছে গরু 7 ভাগে কুরবানি করা যায়, অর্থাৎ একটা গরুর মধ্যে 7টা অংশ, 7 জন ব্যক্তি অংশগ্রহণ করতে পারবে। এখন আপনার উপর কুরবানি ওয়াজিব, এখন যদি আপনি একটা শরীকের মধ্যে আকিকাকে দিয়ে দেন, কুরবানি যদি না দেন, তাহলে আপনি গুনাহগার হবেন। এজন্য আপনার জন্য কর্তব্য হচ্ছে যে 7 শরীকের মধ্যে দুইটা শরিক নেওয়া, একটা শরিক কুরবানি আর একটা শরিক আকিকা। এভাবে যদি আপনি করেন তাহলে আপনার আকিকা এবং কুরবানি হয়ে যাবে। আর যদি আপনি কুরবানির উপযুক্ত না হন, আপনার উপর যদি কুরবানি ওয়াজিব না হয়, তাহলে আপনি গরুর 7টি ভাগ, অর্থাৎ 7 শরিকের মধ্যে যে কোনো একটা শরিক নিয়ে যদি আপনি নেন এবং সেটা যদি আকিকা দিয়ে দেন, সেক্ষেত্রে আপনার আকিকা হয়ে যাবে। তবে মনে রাখতে হবে, যদি আপনার উপর কুরবানি ওয়াজিব হয় তাহলে আপনার দুইটা শরিক লাগবে, একটা শরিকে হচ্ছে কুরবানি আর একটা শরিক হচ্ছে আকিকা। তাহলে আপনার কুরবানি এবং আকিকা উভয়টা হয়ে যাবে। আশা করি সকলেই কুরবানি এবং আকিকার মাসালাটি বুঝে আসছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। এবং যারা এখনো আলোর পথে ইসলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত ইসলাম প্রচারের স্বার্থে, কোরআনের স্বার্থে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।